হাঁপাতে হাঁপাতে অরোরা বাড়ির গেট ধরে বসে পড়লেন। অন্ধকার নেমে এসেছে পরিবেশে। থরথর করে কাঁপছে তার পুরো শরীর। একটু আগে যা হলো তা কখনো কল্পনাও করতে পারেনি সে। এতটাও বাচ্চা নয় অরোরা যে লিয়াকতের ইশারাগুলো সে বুঝতে পারবে না। আজকে যদি সে সঠিক সময়ে সাহস না জোগাতে পারত তবে কি যে হয়ে যেত। কথাগুলো ভেবেই ঝরঝর করে কেঁদে উঠল অরোরা। হাতে এখনও ম্যাডামের দেয়া সেই বইটা শক্ত করে আঁকড়ে রেখেছে সে। এটাকে সে হারাতে দেয়নি। একটু শক্তি নিয়ে অরোরা নিজের ঘরে এলো। বইটা রেখে চলল কলতলায়। এই সন্ধ্যায় কলতলাতে গোসল করার আওয়াজ পেয়ে একটু ভড়কে গেল মুক্তা বেগম। তাদের বাড়িতে রাতে কেউ গোসল করে না। ভ্রু কুঁচকে সে কলতলায় এসে দেখল অরোরা বালতি থেকে মগের পর মগ পানি ঢালছে তার শরীরে। অন্ধকারেও তিনি বুঝতে পারলেন তার মেয়েটা কাঁপছে। অজানা ভয় আর বুকে হিমজলের স্রোত বয়ে গেল তার। অর, এই অর, কি হয়েছে তোর? এখন গোসল করছিস কেন? মুক্তা বেগম চাপা কণ্ঠে এসব কথা জিজ্ঞেস করতে লাগলেন অরোরাকে। মায়ের কণ্ঠ শুনে অরোরা পানি ঢালা বন্ধ করল। কি হয়েছে? কাঁপা কাঁপা ঠোঁটে অরোরা সমস্ত ঘটনা তার মাকে বলল। ঘটনা শুনে মুক্তার শরীর জ্বলে উঠলেও তিনি নিজেকে সামলানো সমীচীন মনে করলেন এই সময়ে। এ সময় কোনো প্রতিক্রিয়া দেখানো অন্তত বোকামোর কাজ হবে। একটা গামছা আর শুকনো কাপড় এনে অরোরাকে পরতে দিলেন মুক্তা। এইটুকুতেই মেয়েটা নেতানো লতার মতো হয়ে গিয়েছে। রুমে এনে মুক্তা বুঝতে পারল অরোরার শরীরে জ্বর এসে গিয়েছে। ইদানিং শরীরে একটু বেশি জ্বর থাকে তার। বিছানায় শুয়ে দিতে চাইলে অরোরা শুয়ে পড়ল না। মুক্তার হাত চেপে ধরল অনেক শক্ত করে। মা, তুমি বিশ্বাস করছো আমার কথাগুলা? করছি রে মা, এখন একটু ঘুমা। তারে কিছু বলবা না তুমি মা? শাসিয়ে উঠল মুক্তা। এসব বিষয়ে পরে কথা হইব তোর সাথে, এখন ঘুমাতো, আজকে পড়তে হইব না তোর। অরোরাকে ঘুম পাড়িয়ে দিয়ে মুক্তা রিমার ঘরে এসে তাকে বিস্তারিত ঘটনাটা খুলে বললেন। সাথে সবুজও ছিল সেখানে। আরে আম্মা, লিয়াকত চাচা ভালা মানুষ, সে এইরকম করব না। অরোরা মিথ্যা কথা কয়। মানে কি বলতে চাও বৌমা? রিমার বলার আগে পাশ থেকে সবুজ বলল, মানে বুঝো না, ওই দিন যে তোমারে লিয়াকত চাচা এত কিছু কইল রাজীব আর অরোরার সম্বন্ধে, সেই জন্য অরোরা আজকে মিথ্যা কথা কইল। ঠিক বলছো সবুজ তুমি। আর সে হলো গ্রামের মাতাব্বর শ্রেণীর লোক, সে এই কামকাজ কেমনে করব? তা কেমনে বিশ্বাস করি মা বলেন তো?
রিমা আর সবুজের কথায় বেশ দ্বিধাদ্বন্দ্বেতে পড়ে গেল মুক্তা বেগম। তারা যা বলছে তা যুক্তিহীন কথাবার্তা না, কিন্তু অরোরার মুখ দেখে মনে হলো না সে নাটক করছে। এদিকে এসব কথাও উড়িয়ে দেয়া যায় না। মুক্তার মুখে একরকম অনিশ্চিত চিন্তার ছাপ স্পষ্ট দেখতে পেল রিমা। একদম সহজেই তার মাথায় একটা বুদ্ধি এসে গেল। আম্মা, মেয়ে মানুষ মিষ্টির মতো, খোলা রাখলে তো মাছি ভন ভন করবই, আর যৌবনে সুকসুক করা স্বভাব। রাজীবের সাথে যা হচ্ছে অরোরার তা কিন্তু ভালো না। এসব থামান সময় থাকতে। কি করুম বৌমা, তুমিই কয়ে দাও। আমার মাঝে একটা সম্বন্ধ আছে, তাতে কি খারাপ আছে বলুন তো? আপনার বড় ছেলে তো সামনের মাসে আসার কথা, সেও বলল সে আসবে, বিয়েটা হলে ভালো হয়, অথচ আপনি মানতেছেন না। ওরও তো নিজেই একটা বাচ্চা মানুষ, তার উপর ছেলের বয়সের একটা ব্যাপার আছে। কেন মা, আপনি তো নিজে কইলেন তখন ছেলেদের বয়সের বিষয় নিয়ে কোনো চিন্তা না করতে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। তো তোমার জামাই কি কয়? তাদের আসতে বললে তারা দেখল সব, আর রানী হব অরোরা। এখন এই সুযোগ হাতছাড়া করলে মায়াটা এই অশিক্ষিত রাজীবের বাড়িতে পড়ব, তখন মানতে পারবেন? মুক্তা বেশ চিন্তায় পড়ে গেল এসব ভাবতে ভাবতে। কিন্তু বাপমরা মেয়ের উপর অবিচার হবে না তো বৌমা? আপনি একটু বেশিই ভাবছেন মা। যখন দামি শাড়ি গয়না পরব না, দামি গাড়িতে চড়ব না, তখন এসব আর মনে হবে না আপনার। ঠিক আছে বৌমা, কিন্তু তার আগে আমি তাদের বাড়িতে যাব, তাদের বিষয়ে আমি একটু খোঁজ খবর নিয়ে আসব। রিমা বুড়ো কুচকে বলল, আপনি গিয়ে কি করবেন সেখানে? না বৌমা, আমি সব দেখব, নিজের স্বচক্ষে ছেলের বাড়িঘর দেখে আসব। ঠিক আছে তাহলে আমি মারে ফোন করে বইলে দিই। কবে যাবেন আপনারা? পারলে কালকেই যাব, সবুজ আমারে নিয়ে যাবে। ঠিক আছে আম্মা, তাহলে বলে দাও তোমার মায়েরে আমি অরোরার জন্য খাবার নিয়ে গেলাম। দেখি এদিকে মুখটা ঘুরান্ত দেখি। মনোয়ারা বেগম তার নাতি ইমতিয়াজের দিকে একবার মুখ বাঁকিয়ে পুনরায় অন্যদিকে ঘুরে তসবি পাঠ করতে লাগলেন। বুড়ি, এটা কিন্তু ঠিক না, ধমকিয়ে উঠল মনোরা। ইমতিয়াজ, তোর বাপরে জন্ম দিছি আমি। ইমতিয়াজ বলল, সেটা দিতে পারো। মানে তোর সন্দেহ আছে নাকি? এখন হচ্ছে দাদি, এখন হচ্ছে। কি বললি এসব? দূর হয় এখান থেকে। যাব তো দাদি, এক্ষুনি যাব। আগে বলো, ওই মেয়েকে ভাইয়ার বউ বানাবে না?
আমি বানাবো, তুই কি করবি বলতো? তাছাড়া তোমার উনি কি বলে গিয়েছিল শুনি তো? তোর বুদ্ধি ভালো দেখে তোর দাদা বলেছিল তোর কথা যেন সব সময় শুনি। মনে রাখতে হবে যে আমি এই বাড়ির সব থেকে বড়, আমার কথাই শেষ কথা। তবে কি শুনবে না আমার কথা দাদি? না, একদম শুনব না তোর কথা। মনোয়ারার সামনে থেকে ইমতিয়াজ উঠে এলো। তাকে চলে যেতে দেখে তসবিতে হাত দিতে নিলে ইমতিয়াজ আবারও বলল, বুড়ি, লাভ হবে না এসব করে, একটা মেয়ের জীবন নষ্ট করতেছো তোমরা। মনোয়ারা তার কথাতে কান তুলল না, তসবি পাঠে মনোযোগ দিল। ইমতিয়াজ প্রায় সকলকে বুঝিয়েছে, তার মা বাবা দাদু সবাইকে বুঝিয়েছে, কিন্তু কেউ এই জিনিসটা মানতে রাজি না। অবশেষে সে তায়েফের সাথে আলোচনা করা সঠিক মনে করল। নিজের ছোট পুত্রকে বুকে জড়িয়ে ঘুম পাড়াচ্ছেন তায়েফ। এই দৃশ্য দেখে বুকে মোচড় দিয়ে উঠল ইমতিয়াজের। প্রিয়তা এত জলদি চলে যাবে তা কখনো কেউ ভাবেনি। ইমতিয়াজ বলল, ভাইয়া আসবো? তায়েফ ইশারায় আসতে বলল ইমতিয়াজকে। রুমে ঢুকে বিছানায় গিয়ে বসল ইমতিয়াজ। ভাইয়া কেমন আছো তুমি? খারাপ না রে, এই আছে কোনো রকম। শোনো, ভনিতা ছাড়া তোমাকে একটা কথা বলছি। ঠিক আছে বল। ওই মেয়েটার জীবন নষ্ট করা কি ঠিক হবে তোমাদের? কার কথা বলছো তুমি? কার কথা আর, যার সাথে তোমার বিয়ের কথা চলছে? ওই মেয়েদের পরিবার কি বলে জানো কিছু? কিছুই তো বলেনি। যা জানার দাদুই সব কিছু জানে। তুমি সত্যি মেয়েটাকে বিয়ে করবে ভাইয়া? ইমতিয়াজের কথা শুনে তায়েফ মুচকি একটা হাসি দিল। বিয়ে করে আর কি হবে রে? তো বলছো না কেন বিয়ে করবে না? এই পুচকের জন্য তো করতেই হবে নাকি? কেন ভাইয়া? এই যে বাবাটা সারাক্ষণ মায়ের জন্য কাঁদে, তাই করতে হবে বাধ্য হয়ে। সৎমা এলেই বুঝি কাঁদবে না? কোথাও দেখেছ সৎমা ভালো হয়? না রে। তবে বুঝবি না ইমতিয়াজ, তুমি বোঝাও না আমাকে একটু। আমি যদি আরও 20 বছর বাঁচি তবে আমি একাই থাকব। আদৌ একা থাকা সম্ভব? তুই পারবি বৈশাখীর কিছু হলে? তাই বলে নিজের অর্ধেক বয়সের মেয়ের সাথে বিয়ে? সেক্ষেত্রে আমি কি চেষ্টা করিনি ইমতিয়াজ? ইমতিয়াজ বুঝতে পারল কথাগুলো এখন তর্কের দিকে এগিয়ে চলেছে, তবুও সে হাল ছাড়ল না। ভাইয়া, আমি একজন ডাক্তার, তাই বলছি ছোট ভাই হিসেবে তোমাকে। মেয়েটি অনেক ছোট, তাই এই বয়সে ইন্টিমেট করলে কতটা হার্ম হবে তার শরীরের জন্য একবার ভেবে দেখেছ? বিয়ে যদি হয় তবে তা তার পরিবারের বোঝা উচিত। তার থেকে বড় কথা, আমি যথেষ্ট বিচক্ষণ। সে বউ হয়ে এলে আমি কি তাকে সুরক্ষিত করব না? সেটা আমি জানি ভাইয়া। তার পড়াশোনার কি হবে তাহলে?
সে পড়তে চাইলে আমি তাকে গ্র্যাজুয়েশন পর্যন্ত কমপ্লিট করাবো। কিন্তু সমস্যা হলো বেশিরভাগ গ্রামের মেয়েরা পড়তে চায় না। আর যদি সে পড়তে চায় তখন কোনো সমস্যা নেই, সে যদি পড়তে চায় তাহলে পড়বে। তাহলে বাবুর খেয়াল রাখবে কোন সময় বলো তো? সংসার করবে কোন সময়? দেখ ইমতিয়াজ, আমি এসব ভাবিনি এখনও। একটা দীর্ঘশ্বাস ছেড়ে ইমতিয়াজ উঠে দাঁড়ালো। ভাইয়া, তোমার জন্য অবশ্য একটা প্লাস পয়েন্ট রয়েছে, তোমার মধ্যে বয়সের ছাপ নেই। এখনও দেখলে মনে হয় 24-25 বছরের একটা তাগড়া যুবক। তায়েফ গা দুলিয়ে হাসল। ঠিক আছে, এখন যা, পরে কথা হবে তোর সাথে। ইমতিয়াজ রুম থেকে বের হয়ে এলো। তার একটা জিনিসে বড্ড অসহায় লাগছে। সে অন্তত এটা বুঝেছে যে বড় কোনো পদক্ষেপ না নিলে বিয়েটা আটকানো যাবে না। মনে মনে সে এটাই সিদ্ধান্ত নিল যে সে দরকার হলে আইনি ব্যবস্থাতে এই বিয়ে আটকাবে, তবুও সে এই বিয়ে আটকাবেই। পুরো রাত মাকে জড়িয়ে ধরে ঘুমোতে বেশ ভালো লাগছে অরোরার। অনেকটা সতেজ লাগছে নিজেকে। আজ সকাল সকাল সে ধীরে ধীরে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বারান্দায় এসে বসলেন। আজকে তার মনে হচ্ছে কিছু একটা ভালো হবে। তাকে সামনের বারান্দায় বসতে দেখে মুক্তা এক গ্লাস চা তার সামনে এনে ধরলেন। তার এমন কর্মকাণ্ডে আরোরা আকাশ থেকে পড়ল। তুমি আমার জন্য চা এনেছো? এত দয়া হঠাৎ? শোনো, আজকে স্কুল থেকে তাড়াতাড়ি বাসায় ফিরে আসবা। কেন? আমরা ঢাকায় যাব। রিমা একা বাড়িতে থাকবো তো তাই। চায়ে চুমুক দিতে দিতে অরোরা বলল, তো কি হইছে? আবার কি মানে? তোর ভাবি একা থাকবো। হঠাৎ ঢাকা যাবে কেন? আমাদের নিয়ে যাবে কে সেখানে? আর টাকা পেলে কোথা থেকে? কেন, আমার বড় পোলাই দিছে টাকা। তুই খা আর জলদি জলদি স্কুলে গিয়ে আবার ফিরে আসবি, কেমন? মায়ের কথা শুনে অরোরা ফিক করে হেসে দিল। আমি স্কুলে জলদি গেলে জলদি ক্লাস শুরু হবে নাকি মা? আমি সেই কথা জানি না, তবে জানি তুই তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে আসবি, বাস। চা শেষ করে অরোরা নিজের রুমে ফিরে এলেন আর রেডি হলেন। টেবিলের উপর সাতকাহন বইটি রাখা। কালকে আনার পর আর পড়ার মন মানসিকতা ছিল না দেখে পড়তে পারেনি সে। একটু হাতে উঠিয়ে নেড়ে চেড়ে দেখলেন বইটি। আপাতত পড়ার সময় নেই দেখে সেটা টেবিলের উপরেই রেখে রেডি হয়ে স্কুলে চলে গেলেন। অরোরা যাওয়ার পর রিমা হন্তদন্ত হয়ে রান্নাঘরে প্রবেশ করলেন। আম্মা, আম্মা! কি হয়েছে বৌমা?
এত রকম রান্নাবান্না কার জন্য করতেছ? আপনার যাইতে হইব না, তারাই নাকি আমাদের বাড়িতে আসতেছে। কি কও বৌমা, তারা কেন আসবে? জানি না, তবে এমনটাই মা কইল। তারা নাকি আগে মেয়ে দেখব, তারপর বাকি সব, তারপর সুযোগ হলে আমাদেরকে যেতে বলবে। এখন তাহলে কি করুম বৌমা আমরা? জলদি সবুজরে বাজারে পাঠান। কিন্তু আমার কাছে তো এখন এত টাকা পয়সা নাই বৌমা। কি যে বলেন না আম্মা, আমি দিচ্ছি টাকা, সবুজরে ডাকেন। রিমার কথা শুনে খুশিতে মুক্তার মনটা ভরে উঠল। বৌমা হয়েছে তার একদম মনের মতো। মাঝে মধ্যে একটু আধটু অন্যরকম উল্টাপাল্টা ব্যবহার করে তার সাথে। রিমা একগাদা বাজার করতে পাঠিয়ে দিল সবুজকে। এদিকে রিমা ঘর গোছাচ্ছে। পাড়ার অন্য এক মহিলাকে ডেকে আনলো মুক্তা তাদের সাথে কাজে হেল্প করার জন্য। সমান তালে তারা বিভিন্ন প্রকারের রান্নাবান্না করে চলছে। এর মধ্যে আবার অরোরার বড় ভাই আসলামও কল করেছে। রিমা এনে ফোনটা মুক্তার হাতে দিল। হ্যালো মা, শুনছ? হ বাবজান, শুনছি। কোনো কিছুর কমতি রাইখো না কিন্তু তোমরা। অনেক বড় ঘরের পোলা, অনেক বড় ঘরের সম্বন্ধ বলে কথা। হ বাবজান, একটুও কম রাখি নাই আমরা। আর শোনো মা, তাদের সব কিছু আছে, কিছু তো চাইব না জানি, কিন্তু পাত্রপক্ষের প্রতি কিন্তু বিশ্বাস নাই। কিছু চাইলে সরাসরি স্বীকার কইরা নিও, আমি আছি তো মা। বাবজান, যদি দামি দামি জিনিস চায় তখন কি করুম? মা, কোনো চিন্তা করবা না, আমি সব দিতে পারবো। আমার একটা মাত্র বোন। আলহামদুলিল্লাহ বাবজান, তুমি আর রিমা বহু কিছু করলা বাবজান আমাদের জন্য। বাপ মরা মেয়েটার তো তোমরাই অভিভাবক। কথা বলতে বলতে ওড়না দিয়ে চোখের পানি মুছল মুক্তা বেগম। কেন করব না মা, সে একমাত্র বোন আমার। ঠিক আছে আব্বা, তুমি কবে আসবা বাড়িতে? আর 15 দিন পর। টিকিট হইছে মা, বিয়ের দিন তারিখ তোমরা ঠিক কইরা রাখো। আচ্ছা মা, তাহলে এখন রাখি, আমার আবার হাতে বহু কাজ আছে। আসলাম ফোন রেখে দিলে খুশি মনে মুক্তা কাজ করতে লাগলো। আজকে তার অতি আনন্দের দিন। মাত্র চারজন মানুষের জন্য এত আয়োজন একটু বেশি বেশিই মনে হলো তায়েফের কাছে। সে তার দাদি মনোয়ারা বেগম, তার বাবা এবং ছোট বোন লাবণ্য সহ এসেছে আরোরাকে দেখতে। তাদের তুলনায় আরোরার পরিবার অনেক নিচু, কিন্তু আপ্যায়নের বেলায় কোনো কমতি রাখেনি তারা। এটা দেখে তায়েফ খুবই খুশি হলেন। মনোয়ারা তো খুশিতে গদগদ। মুক্তার সাথে ইতিমধ্যে তার বেশ ভাব জমে গিয়েছে। মুক্তা, তোমার মেয়ে কখন আসবে?
এখনও তো স্কুলে, কখন যে আসে, হয়তো এসে যাবে একটু পরই। আপনারা বসেন আর খেয়ে নেন। বাবজান, তুমিও আসো এদিকে। তায়েফকে দেখে মুক্তা একদম অভিভূত। 6 ফুট লম্বা আর তার উপর ফর্সা, সেই সাথে পেটা একটা শরীর, সুন্দর করে ছাটা চুল, সাথে চোখে একটা চশমা পড়েছে। মনেই হয় না এক বাচ্চার বাবা। মনে মনে মুক্তা আল্লাহের কাছে হাজারবার শুকরিয়া আদায় করল। বাড়িতে প্রবেশ করেই অরোরার মনে হলো রোজকারের থেকে একটু ভিন্ন বাড়ির পরিবেশটা। বিশেষ করে অনেক কথা বলার শব্দ শোনা যাচ্ছে এবং চারপাশে পোলাও মাংসের ঘ্রাণে মই মই করছে। এমনিতেই খিদে পেয়ে গেল অরোরার। লোক থাকতে পারে দেখে পিছনের বারান্দায় দিয়ে নিজের রুমে প্রবেশ করতে নিলে দেখতে পেল একটা লম্বা চওড়া যুবক দাঁড়িয়ে ফোন চালাচ্ছে। অরোরা একদম ছেলেটার মুখোমুখি হয়ে যাওয়াতে একটু অপ্রস্তুত হয়ে পড়লেন। ঠিক তার রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে তায়েফ। তার সামনে এসে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল অরোরা। ভেতরে যাওয়ার জন্য সরে যেতেও বলতে পারছে না। ফোনে যেই রকম সুন্দরী লেগেছে অরোরাকে, তার চেয়েও বেশি সুন্দর লাগছে সামনাসামনি। বিশেষ করে তার ঘর্মাক্ত গলা আর নাক, একেবারে প্রিয়তার গলা আর নাক যেরকম ছিল সেই রকম। প্রিয়তার গলা আর নাকও এরকমভাবে ঘামত, বড্ড লোভ জমত তখন তায়েফের মনে মনে। এই লোভের ফলে বিছানাতে সুন্দর সময় কাটাতো তারা। অরোরারও তেমনই হয়। মনে মনে তায়েফ খুশি হলো এটা ভেবে যে প্রিয়তার ছায়া হবে অরোরা। অরোরা বলল, প্লিজ একটু সরে দাঁড়াবেন? কথাটা শুনে ধ্যান ভাঙল তায়েফের। তায়েফ সরে দাঁড়ালো। তড়িঘড়ি করে অরোরা রুমে প্রবেশ করে নিজের ঘরের দরজা আটকে দিল। রুমে ঢুকে বড্ড রাগ হতে লাগলো তার। অচেনা ছেলেকে রিমা আবার বাড়িতে ঢুকিয়েছে। অবশ্য একটু পরেই তার ভুল ভাঙল যখন মুক্তা এসে তাকে গোসল করতে বলল। মা, তুমি ঢাকা যাওনি? না। না রে, তাড়াতাড়ি গিয়ে গোসল কর আর রেডি হ। কেন মা, এত প্রশ্ন করস কেন তুই? আর চুলে একটু শ্যাম্পু করবি, শ্যাম্পু গোসলখানায় রাখা আছে। অরোরা গোসল থেকে ফিরে এসে দেখল রিমা বিছানায় বসে আছে। অরোরাকে দেখে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। চুল বাঁধো তাড়াতাড়ি, শাড়ি পরায়া দিব। কেন মা? ছেলেপক্ষ দেখতে আসছে তোকে। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল অরোরার। কিন্তু কেন এত প্রশ্ন কেন তোর? জলদি শাড়ি পইরা রেডি হ।
না, আমি যাব না, আর শাড়িও পরব না। তার কথা শুনে রিমা চিবিয়ে চিবিয়ে বলল, থাপড়ায়া গাল ফাটাইয়া দেব, পুতুল হয়ে থাকবি একদম। মা কই? তাকে আসতে বলো তো ভাবি। সে মেহমানদারি করছে, তুই এই দিকে আয়। অনেকটা জোর করে রিমা অরোরাকে তাদের সামনে নিয়ে গেল। অরোরাকে দেখে তায়েফের মাথা চক্কর দেওয়ার মতো অবস্থা। একটা হালকা হলুদ রঙের শাড়ি, সাথে ভেজা চুল। চোখ বন্ধ করে ফেলল তায়েফ। বাড়াবাড়ি রকমের সৌন্দর্য মেয়েটার। এই তো আসছে এইদিকে। মনোয়ারা বেগম দুই হাতে জাপটে ধরল অরোরাকে। মুক্তার চোখ রাঙানিতে অরোরা সালাম দিল তাদেরকে। অরোরাকে নিয়ে তায়েফের পাশে বসালো তার দাদি। মিষ্টি একটা গন্ধ নাকে এসে লাগলো তায়েফের, সাথে একটা অনুভূতিও। প্রিয়তা ব্যতীত অন্য কোনো নারীর প্রতি সে কখনো তাকায়নি, কিন্তু শেষ বয়সে এত ছোট মেয়ে, এটা সে বুঝতেও পারেনি। বিভিন্ন কথাবার্তার পর এটা ঠিক হলো যে অরোরা আর তায়েফের বিয়ে হবে প্রিয়তা মরার 40 দিন পর। অরোরা এমনিতেও কাঠ হয়েছিল, কিন্তু যখন শুনল ছেলেটার একটা বউ ছিল আর ছেলে আছে ছোট্ট একটা, তখন মনে হলো সব কিছু ভেঙে ফেলুক সে। তায়েফ আর অরোরাকে একটু কথা বলার জন্য আলাদা ঘরে পাঠানো হয়েছে। অরোরার মুখ কালো হয়ে আছে। তার পাশে বসে এক নাগাড়ে মুখের দিকে তাকিয়ে রয়েছে তায়েফ। কিছু বলবে না তুমি? তুমি আমার খুব ছোট, তাই আপনি করে বলতে পারবো না। অরোরা কিছুই বলল না। তাই ফোন বের করে একটা ছবি দেখালো, নরম তুলতুলে একটা বাচ্চার ছবি। তাই বলল, এটা আমার ছেলে। আমি বলবো না বিয়েটা শুধু বাপুর জন্য, আমারও তো একজন স্ত্রীর প্রয়োজন। আপনি আমাকে কেন বিয়ে করবেন শুনি তো? অরোরা বলল। হঠাৎ এমন প্রশ্নে হকচকিয়ে গেল তায়েফ। হায় আল্লাহ, কি বললে তুমি? বললাম কেন বিয়ে করতে যাচ্ছেন আমাকে? বিয়ে করা প্রয়োজন তাই করব। আমি মরলে আবার আরেকটা বিয়ে করবেন তাই না? অরোরার বাচ্চার মতো করা প্রশ্নে বেশ মজা পেল তায়েফ। তুমি থাকতেই আরেকটা? আমি পড়তে চাই, বড় হতে চাই। আপনি কেন আমার সব স্বপ্ন শেষ করতে চাচ্ছেন? কি স্বপ্ন তোমার শুনি তো? বলবো না আপনাকে। আচ্ছা, তুমি খেয়েছো কিছু? অরোরা না বোধক মাথা নাড়ালো। খেয়ে নিবে। আর শোনো, বিয়েটা আমি তোমাকেই করছি। নিজেকে আমার স্ত্রী এবং সন্তানের মা হিসেবে গড়ে তোলো, আমার যোগ্য হতে হবে। অরোরা অদ্ভুত দৃষ্টিতে হঠাৎ তায়েফের দিকে তাকালো। দৃষ্টিতে কিছু ছিল। ঠান্ডা একটা স্বরে সে তায়েফের উদ্দেশ্যে বলল, আপনি আমার যোগ্য তো? চায়ের দোকানের সব কয়টা লোক অরোরাদের বাড়ির সামনে দাঁড়ানো গাড়ি নিয়ে কথা বলছে। দুইটা বড় বড় দামি গাড়ি দাঁড়িয়ে আছে তাদের বাড়ির সামনে।